ভগ্নাংশ লিখছি পর্যায়ক্রমে। এটা দুইটা ভাগে আমরা করব। দেখি তোমরা শুরু করো। একটা হচ্ছে ছোট থেকে বড় বড় সাজাও, আর একটা হচ্ছে বড় থেকে ছোট সাজাও। হ্যাঁ, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট। সবাই কে কে পারবা? 1 2 3 4 5 6 7। আচ্ছা, আমি একবার দেখাই। প্রথমটা করি ছোট থেকে বড়। এই ভগ্নাংশের দেখতে হবে উপরের সংখ্যাটা, যেহেতু প্রত্যেকটার নিচের হর সমান আছে, তাই না?
স্যার, আমি জানি 7 হবে।
এখন তাহলে ছোট কোনটা আর বড় কোনটা কিভাবে বুঝবো? এই লবটা অর্থাৎ উপরের সংখ্যাটা দেখে আমরা বুঝবো, ঠিক আছে? উপরের সংখ্যাটা অর্থাৎ এখানে ছোট থেকে বড় সাজাবো। প্রথমে আসবে কি 2/7, এরপরে
2 3/7,
3/7, এরপরে
6/7,
এরপরে বুঝতে পারছি? এটা হচ্ছে ছোট থেকে বড়। ঠিক এইবারে আসি বড় থেকে ছোট।
ছোট। স্যার।
আচ্ছা, তাইলে প্রথমে আসবে কি 7 বাই, এরপরে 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 আমরা কি বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
তাইলে কিভাবে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় করা যায় আমরা কি বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার। স্যার, করব।
পরে আচ্ছা দেখো, এখন বেসিক্যালি এটা তো আমরা মানটা বসাইলাম বড় থেকে ছোট, কিন্তু ওই যে বলছে ক্রম অনুসারে সাজাও, ক্রম অর্থাৎ গ্রেটার দেন এবং লেস দেন, এটা বসান লাগবে না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই ছোট থেকে বড় অর্থাৎ ছোটর দিক থেকে আমরা বড়র দিকে নিয়ে যাব, ওকে?
ওকে স্যার।
বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
ওকে, তাইলে এইটা কিভাবে বসবে বলো?
এইদিকে স্যার, এইদিকে স্যার, এদিকে।
এইটা বসবে লেস দেন, ঠিক আছে? আমরা কি বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই অঙ্কটা বিশেষ করে কোনো ঝামেলা আছে কিনা?
না স্যার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে বা এই অনুপাতে যে অঙ্কগুলো আসুক তোমরা কি পারবা?
না স্যার। হ্যাঁ স্যার।
ইনশাআল্লাহ কোনো ঝামেলা নাই তো?
না স্যার।
আচ্ছা, আমরা ওইখানে খালি ঘর আছে, খালি ঘর 3 নম্বরে। তো 3 নম্বরের আগে যদি আমরা 4 নম্বরটা একটু দেখি, আগে একটু লঘিষ্ঠ ঘর কিভাবে লঘিষ্ঠ বা ছোট করতে হয় সেটা একটু দেখি আগে। হ্যাঁ দেখো 4 নং দেখো 6/12,
12।
6/12। আচ্ছা, এখানে এমন একটা ভগ্নাংশ আছে যেই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করতে বলছে। আর লঘিষ্ঠ মানে কি?
ছোট।
লঘু বা ছোট করতে বলছে। কি করতে বলছে?
ছোট।
লঘু বা ছোট। ক্লিয়ার? তাহলে কিভাবে করা যায় দেখো, 6 অক্ষে 6 অক্ষে আমরা 6 দিয়ে ভাগ করব, ঠিক আছে?
6। 6।
6 দুগুণে,
12।
12।
কোনো ঝামেলা আছে? বুঝতে পারছি?
হ্যাঁ।
তাহলে এটার অ্যান্সার হয় কত?
1 by 2। 1 by 2।
1 by 2।
That's it. লঘিষ্ঠ কিভাবে করতে হয় বুঝতে পারছি আমরা?
Yes sir. সবাইকে স্যার একটু করতে দেন।
কোনো ঝামেলা আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি সবাই করো তাইলে। সময় মাত্র 10 সেকেন্ড,
স্যার।
10 সেকেন্ড।
গোনেন।
3/21,
হয়ে গেছে। 7 বাই 1 বাই 7। 3 বাই 21, 3 বাই 7। আরে 1 বাই 7। 1 বাই 7। 3 বাই 7।
অর্থাৎ 3 অক্ষে 3, 3 সাতা
21।
21।
3 দিয়ে কাটলাম বা 3 দিয়ে ভাগ করলাম, ঠিক আছে? আচ্ছা,
স্যার আমারটা হইছে।
এই এরকমের যদি কোনো সংখ্যাকে বলে, যেমন এখানে আছে ধরো একটা সংখ্যা দিলাম 9/36, 9/36।
স্যার কইরা দিই।
এক মিনিট দেখো এটা কিভাবে করব। এই রায়হান দাঁড়াও, এটা কিভাবে করবো এই অঙ্কটা?
9 3
হ্যাঁ, 9 দিয়ে 9 অক্ষে 9, তারপর 9 দুগুণে 18, 3 নং 4 নং, এই তাহলে 4 নং কত?
9 36।
তাহলে কত হইলো? উপরে 1 নিচে 4, অর্থাৎ 4-এর 1।
1 4।
কি পারবো এটা?
হ্যাঁ স্যার।
এই অঙ্ক যদি আসে পারবো? যদি বলে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো বা লঘিষ্ঠ আকারে রূপান্তর করো, আমরা পারবো?
হ্যাঁ।
কে কে পারবো হাত তুলো দেখি। মাশাআল্লাহ সবাই, খালি কে বাদে? ইয়াসিন আর রাহিম বাদে না? রাহিম পারবে না?
স্যার ওই পারবে না।
পারবে? ও হাত তুলছো, thank you.
Sir ওই পারবে না।
আচ্ছা, এইবারে আমরা আসি 3 নম্বরে।
আমি এই যে আঙ্গুল তুলছি।
আমরা তো কিভাবে লঘিষ্ঠ আকারে বা লঘু ছোট আকারে প্রকাশ করতে হয় সেটা আমরা বুঝতে পারছি। পারছি কি পারছি পারিনি?
পারছি।
সবাই পারছি। তাহলে এবার খালি ঘর পূরণ 3 নম্বরে, সেটা এবার সুবিধা হবে করতে। দেখো 1/3 সমান উপরে ফাঁকা ঘর আর নিচে 6, এই সংখ্যাটা আছে, আছে না?
6।
হ্যাঁ।
আচ্ছা, এই অঙ্কটা কয়েক ভাবে করা যায়। এই অঙ্কটা কি করা যায়? কয়েক ভাবে করা যায়। তবে একদম সহজ একটা উপায় বলি আমি, সহজ একটা উপায় বলি, শোনো। আমরা তোমাদেরকে মানসাঙ্ক শিখিয়েছিলাম।
মান
মানসাঙ্ক,
না না
পরে আমি মনে হয় ক্লাস 5-এ মানসাঙ্ক শিখিয়েছিলাম। দেখো এইখানে বিশেষ করে এই 6টা এখানে কেমনে আসলো বা কিভাবে আসলো, এই জায়গাটা আমাদের একটু বিবেচনা করা উচিত, তাই না? যদি আমরা সেটা বের করতে পারি যে এইখানে 6টা কিভাবে আসছে, তাহলে উপরের সংখ্যাটা নামানো একদম ভেরি ইজি। এখানে 1 বাই বা 1 ভাগ 3 আছে সমান, উপরে আছে খালি ঘর, নিচে আছে 6। 3 দিয়ে 6কে ভাগ দিব কত? তাইলে 3 দুগুণে কত হয়?
6 2
এখানে কত নামছে?
2
আচ্ছা, এখানে 1 গুণ 2 আর এখানে 3 গুণ 2। দেখো 3 দুগুণে কত?
6
এই 6টা আসছে কিভাবে? এটার সাথে 2 গুণ দিতে হয়েছে, তাই না? তাহলে 2 অক্ষে খালি ঘরে কত নামবে?
2 2
খালি ঘরে কত নামবে?
2।
2।
বুঝতে পারছি আমরা? এটা হচ্ছে একদম ভেরি ইজি একটা বিষয়, একদম খুবই সহজ অঙ্ক, ঠিক আছে? তোমরা যদি এইভাবে করতে পারো কোনো সমস্যা নাই। আছে?
না স্যার।
এই আছে?
না।
আচ্ছা দেখি, আমি পরে একটা অঙ্ক করতেছি, এটা দেখি কে কে পারো।
আচ্ছা স্যার।
আচ্ছা 2 নাম্বার, উপরে 3 নিচে 7 সমান উপরে ফাঁকা ঘর আর নিচে 28। দেখি কে পারো, দেখি 10 সেকেন্ড টাইম, 10 সেকেন্ড।
স্যার একটু দেন, 1 মিনিট দেন স্যার।
হ্যাঁ 10 সেকেন্ডের বেশি দেওয়া যাবে না।
আরে
হ্যাঁ
স্যার দেখি স্যার কি নেবে? 10 মিনিট। তাই আমরা
দেখি কে পারো।
10 সেকেন্ড ওভার। অবশ্যই।
আচ্ছা দেখি আবার একবার দেখাই।
না স্যার।
আমরা কি করব?
হ্যাঁ স্যার দেখান।
প্রথমে 7 দিয়ে 28 কে ভাগ দিব। 4 সাথে কত? এই 4 সাথে কত?
28
28। তাইলে এখানে ভাগফল কত হইছে?
4।
4।
তাইলে আমরা যদি 3 গুণ 4 দেই আর এখানে 7 গুণ 4 দেই সমান, আমরা 4 সাথে কত পাইছি? 28। 3 4 12।
স্যার হইছে।
কার কার হইছে? 1 2 3 4 5। তাহলে এটা কার কার হইছে?
স্যার আবার।
স্যার আমার সবার আগে।
এইবার কি অঙ্ক বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার।
তোমরা যদি এইভাবে করো, শোনো, পরীক্ষার সময় তো তোমরা এমনিতেই কম সময় পাবে, কি ঠিক না? তো আমরা যদি এইভাবে মানসাঙ্কের মতো মনে মনে করে যদি করতে পারি, মনে মনে বলতে
হ্যাঁ স্যার।
স্যার আমি মনে মনে করছি।
রাফ করে এইভাবে করতে পারি, তাহলে that's it, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্ক যত কঠিনটাই আসুক না কেন আমরা 10 সেকেন্ডের মধ্যে করে ফেলবো। ওকে? কোনো ঝামেলা আছে?
না।
কথা বলে না।
না।
আচ্ছা
কাটা নিচে তোরে তুললে তো
আচ্ছা, একটু একটু কঠিন কঠিন একটা অঙ্ক দেই, ওর থেকে একটু কঠিন, একটু বড় সংখ্যার অঙ্ক দেই। হ্যাঁ, এই উপরে 33 নিচে 66 সমান উপরে 1 নিচে ফাঁকা ঘর। কে পারবা? দেখবো।
স্যার আমি পারবো।
হ্যাঁ বলো।
বলবো।
হ্যাঁ, নিচে কত হবে?
স্যার একটুখানি।
নিচে
স্যার স্যার 2, স্যার 2, স্যার 2,
এই অঙ্কটা করার, হ্যাঁ thank you thank you thank you, 2 2, yes yes জি।
আমি তোরে কইছি
এই অঙ্কটা করার একদম সহজ একটা উপায় বলে দিব।
বলে।
33 অক্ষে 33 দুগুণে 66, 33 দুগুণে কত?
33, 36, হয়তো 66।
যদি এইটাও তোমরা না পারো, একদম ভেরি ইজি। দেখো
স্যার এরকম করে
না, এইটাই তো অনেক বেশি সহজ লাগে না? হ্যাঁ, তাইলে এইটাই করবা বাস, আর নিয়ম শেখানোর দরকার নেই যদি মানে কঠিন লাগে আর কি। মানে আমরা এমন ভাবে অঙ্ক করবো অঙ্ক যেন খুবই সহজ লাগে এবং সহজ হয়, বুঝতে পারছো? কারণ এটা তো তোমার ওইখানে বলবে না পড়াইয়ে দেখাও, এটা তো জাস্ট এক মার্কের ওই যে টিক চিহ্ন কিংবা তোমার হচ্ছে গিয়ে ওই যে সংক্ষেপে উত্তর দাও, সেই টাইপের প্রশ্ন আসবে এখানে, বুঝতে পারছো?
স্যার ওই অঙ্কটাও এরকম করেই করা যাবে।
কোনো ঝামেলা আছে?
না স্যার।
আচ্ছা, এই অঙ্ক কি আমরা পারবো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
ওই অঙ্কটাও এরকম করেই হবে।
হ্যাঁ, হোক, সমস্যা কি? আচ্ছা, এখন কি আমরা বসো, এখন কি আমরা এই খালি ঘর পূরণ এবং লঘিষ্ঠ আকারে ভগ্নাংশ রূপান্তর করো পারবো? পারবো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে প্রত্যেকের বাসায় HW রইল
স্যার
3 নাম্বার এবং 4 নাম্বার,
3 নম্বরে আমরা পড়ি।
3 নং এবং 4 নং। ওকে, আগামীকালকে আমাকে এটা করে নিয়ে এসে দেখাবা সবাই, কারণ এটা ভেরি ভেরি ইজি। যেহেতু আমি তিনটে তিনটে করেই দেখাইলাম।
কত পৃষ্ঠার স্যার?
94 পৃষ্ঠা,
স্যার এটি সরি।
ওয়েট, 94 পৃষ্ঠা, 3 নাম্বার এবং 4 নাম্বারের গণিতগুলো। Okay, thank you.